ঝটপট চলে আসুন, গল্প করতে হবে সবাই সাথে। কে কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, আর দেবেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন একটু সবাই। ঝটপট জয়েন হয়ে যাও সবাই। হ্যালো, কোথায় গেলে সব বন্ধুরা? হাই রায়হান, হ্যালো। কোথায় ছিলে ভাই তুমি? সারাদিন দেখতে পাইনি। কোথায় লুকিয়ে পড়েছিলে নাকি? ভাবি যে লাইভে আসার জন্য। কি করছো বলো সব? ভিডিও শুট করছিলাম। ভালো, কটা শুট করলে? কখন ছাড়বে তাহলে? আমি এখন কি করছি জানো? রান্না করছি আর গল্প করছি। দেখি রান্না করতে করতে কেমন গল্প করা যায়। কি শুট করলে? একটা? ভালো, ছাড়বে কখন? রান্না করছি, যদি খেতে চাও চলে আসো। চিকেন কষা হচ্ছে। হাই, জলদি আসো ভাই। ভাই যারা যারা লাইভটা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। হ্যালো, 20 জানুয়ারি, 20 তারিখে ছাড়বে তার মানে? আজকে তো কত, 16 তারিখ, 4 দিন পর, 3 দিন পরে। ইয়েস, তাহলে আমি ঠিক বলিস তাই তো? একদম ইয়েস।
একটু শেয়ার করে দেবে ভাই লাইভটা। দেখছে অনেকজন কিন্তু কেউ কমেন্ট করছে না। লুকিয়ে লুকিয়ে আমার লাইভ দেখা হচ্ছে, যাতে না আমি বুঝতে পারি। আমি বুঝতে তো পারছি। রায়হান আজকে নামাজ পড়তে যাবে তো? আজকে শবে মেরাজের রাত, নামাজ পড়তে হয়। যদি জেনে থাকো ভালো কথা, না থাকলে যাবে। খবর শোনা ভাই রায়হান, হাই, কি করছো বলো? দোকান বন্ধ করে দিয়েছো না এখনো খোলা আছে? খবর শোনাও। এটা যদি ডুয়েট করা যেত ভালো হতো। হ্যাঁ, রায়হান থাকতো একদিকে, আমি থাকতাম একদিকে। ওপেন কিভাবে? হ্যালো বন্ধুরা, কোথায় সব? চলে আসুন।
ঠিক আছে না, আমি লাইভ কেটে দিচ্ছি, রান্না করবো, দেরি হয়ে যাচ্ছে, হচ্ছে না এরকম করে করে। রান্না হয়ে যাক, তারপর লাইভ আসবো, ঠিক আছে? আল্লাহ হাফিজ।